কেমন করে খাচ্ছ পাপা? এইটা এতটুকু পাড়া রস বেরিয়েছে, সেটাও তুমি জামার মধ্যে ফেলে দিচ্ছ, তাহলে পেটে কি যাবে তোমার?
পুচি কই?
পুচি আসবে, তুমি এটা খেলে পুচি চলে আসবে। তুমি এই জুসটা একটু খেয়ে নাও, তাহলে পুচি চলে আসবে। কি হয়েছে?
পুচি
পুচি এসে গেছে? কোথায় পুচি এসেছে বেটা?
কোথায় বল?
গাড়ি করে আসছে পুচি? হ্যাঁ দেখো পুচি এসে গেছে। উঠে কি দেখছো তুমি?
গরু।
গরু? ওগুলো গরু নয়, এগুলো কি বলো তো?
আমা মই ভালো
বাফালো, মহিষ। হ্যাঁ বাফালো, এগুলো কি বলো তো? বাফালো।
কখন
কি বানাচ্ছ বাবা তুমি?
এমনি করে দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, দাও।
পিঠে বানাচ্ছ? কেমন করে বানাতে পারছো তুমি? আমি তো পারছি না, তুমি কেমন করে বানাতে পারছো? তোমার কি খুব শক্তি বাবা?
হুম,
তোমার কি খুব শক্তি?
এই দিকটা টিপো। হুম,
ওরে বাবা রে, মুখটা বন্ধ করে দাও, মুখটা তুমি নিজে মুখটা বন্ধ করো।
বল দেখো এইটা, এই দিকটা বন্ধ।
হ্যাঁ মুখটা বন্ধ করো, এই তো মুখটা বন্ধ হয়ে গেছে।
বাহ,
এই পিঠেটা কে খাবে বাবা?
পাপা খাবে।
কে খাবে? দুটো পিঠে বানিয়েছে, এই যে একটা আর এই যে একটা, দুটো বানিয়েছে।
বল দেখো কি সুন্দর পিঠে বানিয়েছে, এমনি করে নিয়ে দেখাও।
ভালো হয়েছে?
আমি খাবো।
তুমি খাবে? এটা এটা রান্না করতে হবে, ওখানে রান্না হচ্ছে দেখো। আর পিপি এখানে বানাচ্ছে, দেখেছো? পিপিরও বের হয়ে গেছে একটা করে, দেখেছো? পিঠে বানাবে, পিঠেগুলো নষ্ট করছো পাপা। দেখো এগুলো পিঠে হয়েছে, এগুলো পিঠে, এগুলো কে বানিয়েছে?
একটা পাপা বলো,
হাঁদা ভোদারাম বানিয়েছে। কোনগুলো? একটা মাম্মার একটা পাপার, কোনগুলো সোনা বানিয়েছে এগুলো? একটা মাম্মার একটা পাপার, কোনটা পাপার কোনটা? পাপার কোনটা মাম্মার কোনটা? কোনটা গো? এটা কার? তুমি নাচছো কেন আনন্দে?
সোনা নেবে, এইটা প্রথমে নিয়েছে, তারপর এইটা দেওয়া হলো। দাঁড়াও আস্তে আস্তে,
এবারে মুখটা বন্ধ করতে হবে।
দাঁড়াও আস্তে আস্তে, তুমি টিপো না।
সে পাঁচের মুখটা কেমন বন্ধ করো, সে পাঁচের মুখটার মতো মুখটা বন্ধ করতে হবে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, টিপ জোরে টিপে দিও না, না আস্তে করে, হ্যাঁ নালে লাগবে তো পিঠেটা।
বন্ধ।
বলো এই দেখো আমি কি সুন্দর পিঠে বানিয়েছি।
কি
হাতে হাতে নাও, হাতে নাও, বল এই দেখো আমি সুন্দর পিঠে বানিয়েছি।
খাবো?
খাবো এ রান্না করতে হবে তো।
হ্যাঁ বল এটা রান্না করে দেবে কাটুক, দিয়ে এটা সোনা খাবে।
আবার না, এবার আমি ভেলকি বাজি করবো না।
চলো, তুমি কি পিঠে খাবে? তাহলে চলে আসো, এই দেখো মামা পিঠে নিয়ে দাঁড়িয়ে আছে, এসো।
এটা কি পিঠা?
এটা এটা কি পিঠে বলো তো? এটা হিসেল পিঠে। ভালো লাগছে খেতে? কে করেছে বলো তো? কে করেছে, পিপি না ঠাটু? এটা কি ড্যান্স করছে কেন? এই ড্যান্স কেন হচ্ছে তোমার? ড্রেস দেখি তো, নতুন ড্রেস। কি বলছিস আবল তাবল? আর দেখো ঈশান কাকা নতুন ড্রেস পরে এসেছে, দেখেছো? তোমার ড্রেসটা দেখি তো একটু কেমন পরেছে তুমি, দেখি তো।
ভালো।
ভালো? আমার তো মনে হচ্ছে পচা পচা।
এটা আমি আমি দাঁতে
পাপা পাপা
পাপা সোনা সেম সেম।
same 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 same
আর প্যান্টগুলো সেম সেম বেটা, দেখো সেম কালার, তাই তো?
same same.
পাপা জেরক্স কপি হয়ে গেছে আজকে। আতান আসো, পাপা কি করবে দেখো, উল্টাবে, এই দেখো দেখো।
বেটা ব্যাংকে যাবো, চলো।